ইমানের পর নামাজ হলো ইসলামের প্রধান ইবাদত। আল্লাহ তাআলা মানুষের ওপর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বা আবশ্যক করেছেন, আর এ নামাজ যথাসময়ে আদায় করার আবশ্যক করেছেন। আবার কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া কুফরি কাজের সঙ্গে তুলনা করেছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির নামাজ কবুল হয় না। যে ব্যক্তি কোনো গণকের কাছে গিয়ে কোনো ভূত কিংবা ভবিষ্যৎ ভালো মন্দ বা অদৃশ্য বিষয়ের সম্পর্ক জিজ্ঞাসা করে, তবে ওই ব্যক্তির 40 দিনের নামাজ কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি মদ পান করবে, আল্লাহ ওই ব্যক্তির 40 দিনের নামাজ কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মুসলিমেরা, ওই ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তি রুকু ও সেজদা নিজেদের পিঠ সোজা করে না।